তো সবাইকে নমস্কার, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা কম্প্যারিজন ভিডিও। এই যে যারা বলে না ওয়াটেজ টু ওয়াটেজ ফাইট লাগায়, তো সেরকম একটা কম্প্যারিজন ভিডিও। আমার কাছে একটা Q1-এর 500 ওয়াট স্পিকার আছে, ঠিক আছে, যেটা এর মধ্যে বলে কিনা 4 ইঞ্চি ভয়েস কয়েল, এবং আমার আছে এখানে একটা 600 ওয়াটে, কিন্তু এরকমই সুইটনেরও আছে এবং Q1-এরও এই সেম ম্যাগনেটে 600 ওয়াটও কিন্তু আছে, আমি জানি, ঠিক আছে, আমার কাছে রয়েছে। তো এবার কথা হচ্ছে দুটো স্পিকার আমি ডিফারেন্স দেখাবো, যে তোমরা ওয়াটেজ টু ওয়াটেজ ফাইট লাগাও, সেটা আমি তোমাদের আজকে দেখাচ্ছি, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে। তো অলরেডি আমি আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও কি যে কোনো দিন অন্যান্য ব্র্যান্ডের সাথে এর সাথে ওয়াটেজ ফাইট লাগানোর আগে, যেরকম অন্যান্য কোম্পানি 5 ইঞ্চি ভয়েস কলে 2000 ওয়াট বলছে, কিছু কিছু কোম্পানি 6 ইঞ্চি ভয়েস কলে 2000 ওয়াট বলছে, ডিফারেন্স তো আছে। 5 ইঞ্চি 6 ইঞ্চি মানে ম্যাগনেট বড় মজবুতি, 6 ইঞ্চি ভয়েস কল মানে বড় ম্যাগনেট দিতে হচ্ছে, বাস্কেট মজবুত দিতে হবে, পেপার কোন হাই কোয়ালিটি দিতে হবে, স্পাইডার ডবল দিতে হবে, এসব ব্যাপার আছে। আর 5 ইঞ্চি ভয়েস কল হলে সিঙ্গেল স্পাইডার করা যায়, স্পিকার ডিপ করে দিলে দুটোর মধ্যে ডিফারেন্স হবে। ওয়াটেজ ডিফারেন্স মেন এফেক্ট নয়, কথা হচ্ছে দুটো প্রোডাক্টের পাশাপাশি রেখে কম্প্যারিজন করতে হবে, যেরকম আমি যেখানে দুটো রেখেছি। তো চলো ব্যাক ক্যামেরা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে একটা প্রোডাক্টের কম্প্যারিজন করা উচিত, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন ভালোভাবে, ঠিক আছে। এখানে দেখে নিন, প্রথম দূর থেকে ম্যাগনেটটা দেখে নিন, এটা সরু ম্যাগনেট এবং এটা মোটা ম্যাগনেট, দেখতে পাচ্ছেন। এবং এর মানে পেছনে যে চেসিসটা কোয়ালিটিটা দেখে নিন কিরকম আছে, প্লেন, এবং আমারটা দেখুন বিএনসি ডিজাইন আছে, বুঝতে পেরেছেন। এটা কিন্তু যখন স্পিকার জোর পাঞ্চ হচ্ছে না, নিচে ঠাক করে লেগে যাচ্ছে, কারণ এটা প্লেন টাইপ কিট আছে, দেখতে পাচ্ছ। আর আমারটা উঠা টাইপ আছে, বেশি পাঞ্চ মারলেও স্পিকার কাটবে না, বুঝতে পেরে গেছো, মানে কয়েলটা নিচে লাগবে না। এবং এই ম্যাগনেটটাকে ঢাকা ছিল এই রবার দিয়ে, যারা নতুন স্পিকার আবার তো হট করে খুলবে না, তো এইভাবে লাগানো থাকলো, কেউ বুঝতে পারবে না যে ম্যাগনেট কত চড় আছে কি আছে, তো লোক এইটা দেখে নিয়ে নিচ্ছে। যাই হোক, তো এবার কথা হচ্ছে যে আমি এটাকে খারাপ বলছি না, এ এর জায়গায় ঠিক আছে, ডিলারকে পয়সা দিচ্ছে, মানে কোম্পানির একটা স্টাফের মেনটেন রয়েছে, ঠিক আছে, জিএসটি অনেক কিছু ব্যাপার রয়েছে, তার জন্য এ এর জায়গায় ঠিক আছে, ঠিক আছে। আর আমরা ম্যানুফ্যাকচার টু কাস্টমার কাজ করছি, এই প্রোডাক্টটা ওরা যদি 3000 টাকা ম্যানুফ্যাকচার করার জন্য লাগছে, একটা কথাই বলছি, ধরো এই যে মালটা এটা 3000 টাকা ম্যানুফ্যাকচার করার জন্য লাগছে, আর আমরা এইটাকে কি করি না 4-5 হাজার টাকা দিয়ে আরো 2-3 হাজার টাকা বেশি দিয়ে আমরা প্রোডাক্টটাকে ম্যানুফ্যাকচার করে কোয়ালিটিফুল করছি। যখন মার্কেটে এটা বিক্রি হচ্ছে যেই রেটে, আমারটা বিক্রি হচ্ছে সেম রেটে, তখন তোমরা ভাবছো যে তাহলে বিএম অডিও কেন নিবো, Q1টাকেই নিয়ে নিবো, তোমাদের মাথায় এটা ঢুকছে। তাহলে বলে দিই যে সেম রেট হয়ে গেলে কিন্তু প্রোডাক্টের মধ্যে তোমরা যে বেনিফিট পাচ্ছ, এবার তাহলে বলবে যে দাদা তোমার তো প্রোডাক্ট তো মানে ম্যানুফ্যাকচার করতে বেশি রেট পড়ছে এর থেকে, তাহলে নিশ্চয়ই তোমার দামটা বেশি হওয়া দরকার, তাহলে সেম রেট কি করে হতে পারে? তাহলে বলে দিচ্ছি এর যে প্রোডাক্টটা মাঝখানে যে ডিলার আছে 2-3টা, তারা যদি 500-1000 করে খাচ্ছে, তাহলে কি হচ্ছে প্রোডাক্টের দামটা বেড়ে যাচ্ছে। তো এই যে Q1টা, এটা যদি 3000 টাকা ম্যানুফ্যাকচার করার জন্য কস্টিং পড়ছে, আর আমরা তার মধ্যে কি করি না আরও বেশি টাকা লাগিয়ে মালটাকে আরও উন্নত করি, ঠিক আছে। আর মার্কেটে যখন বিক্রি হয় তখন সেম প্রাইস চলে আসে, কেন না তার যে ডিলার টু ডিলার কমিশন খেয়ে যখন রেটটা বেড়ে যাবে, আমার মার্কেটে সেই ডিলারের যে পয়সাটা সেইটা আমি প্রোডাক্টটা লাগিয়ে দিলাম, দিলে দেখো মার্কেটের কাছাকাছি সেম টু সেম প্রাইস হয়ে গেল।
ওয়াটেজ ক্ষেত্রে সেম টু প্রাইসটা সেম হয়ে যাচ্ছে, তখন তোমরা ভাবছো যে এর থেকে আমি এটা থেকে আর বরঞ্চ এটা নিয়ে নিব, কিন্তু দুটোর মধ্যে যে ডিফারেন্স পাচ্ছ কোয়ালিটির দিক থেকে এটা বুঝো। ম্যাগনেট ডিফারেন্স পাচ্ছ, বডি ডিফারেন্স পাচ্ছ, এর থেকে এর বডি দেখে নাও, ঠিক আছে, এর ম্যাগনেট কোয়ালিটি দেখে নাও, বাস্কেট কোয়ালিটিটা দেখে নাও, এবং পেছনে কিটের কোয়ালিটিটা দেখে নাও। এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে ভাই, বুঝতে পারলে? এগুলো সবসময় দুটোকে প্রোডাক্টকে সবসময় দুটো পাশাপাশি রেখে কম্পারিজন করতে হবে। তুমি এর ওয়াটেজ এর ওয়াটেজ দুটো ফাইট লাগিয়ে দিলে হবে না, বুঝতে পেরে গেছো? এই যে অডিও টোন যে 5 ইঞ্চি ভয়েস করলে 2000 ওয়াট বলছে, আর আমরা 5 ইঞ্চি কয়েলে 1500 ওয়াট বলছি, তাহলে বলো তোমার ওয়াটেজ ফাইট লাগালে তো হবে না। দুটো পাশাপাশি রেখে সবসময় কম্পারিজন করতে হয়, বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝে গেছো, ঠিক আছে? সবসময় কম্পারিজন করতে হলে দুটো প্রোডাক্টকে এভাবে পাশাপাশি রেখে, ঠিক আছে, তবে কম্পারিজন করতে হয় যে দুটোর মধ্যে কি ডিফারেন্স রয়েছে। তার মানে আমি প্রথমে বলে দিচ্ছি, তার মানে যে এর সাথে এর কম্পারিজন করছি মানে আমার প্রোডাক্টটা ভালো এরটা খারাপ, তার মানে এটা নয়, ঠিক আছে, এটা নয়। এ এর জায়গায় ঠিক আছে, আমার আমার জায়গায় ঠিক আছে, কারণ আমি ম্যানুফ্যাকচার টু কাস্টমার ব্যবসা করছি আর এ ডিলারকে নিয়ে ব্যবসা করছে। কারণ ডিলার যদি দু পয়সা না কামাতে পারে, দোকান খুলে বসে আছে, যদি না কামায় তাহলে ডিলাররা কি করবে? ডিলার তো দু পয়সা কামাতে হবে, নাহলে কি করবে? ডিলারকে ফ্রিতে মাল এনে কি কোম্পানিতে বিক্রি করবে নি? তার জন্য কোম্পানিকে তো দুটো টাকা মুনাফা দিতে হবে ডিলারকে, তার জন্য চলছে, বুঝতে পেরে গেছো? তার মানে এটা নয় যে এর প্রাইসের সাথে এ ঠিক আছে, আমার প্রাইসের সাথে আমার আমার জায়গায় ঠিক আছে। যারা ম্যানুফ্যাকচার আর ডিলারে মাল দিলে সুবিধাটা কি না, কোনো Q1 speaker বা আমার স্পিকার যদি ডিলার আমি দিই তাহলে এই স্পিকারটা মেঙ্গা কিন্তু বেড়ে যাবে, বুঝতে পেরে গেছো? তো এবার কি হচ্ছে যে ডিলার দিলে কি হয়, ধরো আমি পূর্ব মেদিনীপুরের ছেলে, আমার ধরো এখানে পূর্ব মেদিনীপুর ফ্যাক্টরি আছে, এখানে ধরো মালটা ম্যানুফ্যাকচার হচ্ছে, এখান থেকে বর্ধমান ধরে নাও বা বিহার ধরে নাও, এত দূর পাঠাতে দিলেও ইজিলি লোক কিন্তু মাল তাদের বাড়ির পাশাপাশি পেয়ে যাবে, কারণ আমি ডিলার দিয়েছি, ডিলার গাড়ি করে মাল নিয়ে স্টক করে নিয়েছে দোকানে। কিন্তু ম্যানুফ্যাকচার কাস্টমার কাজ করতে হলে কি হবে না, কাস্টমারকে আমার দোকানে আসতে হবে, এত দূর থেকে আসতে হবে, এটাই হচ্ছে একটা লুজ পয়েন্ট। আর ডিলার দিয়ে যদি কাজ করা হয় তাহলে এতটা হেডেক আসে না। ডিলারকে মাল দিয়েছি, প্রবলেম হোক কুচবি হোক সেটা ডিলার বুঝবে। নিয়ে গেছো, চেকিং করেছো, ডিলার ডাইরেক্ট বলে দেবে যাও মিস্ত্রির কাছে যাও, নিয়ে যাও, কোনো লোকাল মিস্ত্রির কাছে যাও, ঠিক করে দিবে, এত আমি চপ নিতে পারবো না, ডিলার বলে দিবে। আর আমার কাছে কোম্পানি থেকে মাল নিয়ে গেলে কোম্পানি হেডে দেবে, দাদা স্পিকার নিয়ে এসেছি, একটা ফিল্ডে প্রবলেম হয়েছে কি দুটো ফিল্ডে প্রবলেম হয়েছে কি দাদা প্রবলেম হয়েছে, স্পিকার পাঠিয়ে দিচ্ছি, রিপেয়ারিং করে দিন, চেঞ্জ করে পাঠিয়ে দিন, এই হেডেকটা আছে আমাদের। এটাই হচ্ছে সব থেকে বড় একটা লুজ পয়েন্ট। তবুও কিন্তু কাস্টমারকে প্রবলেম হলে কিন্তু ঠিক করে দেওয়া হচ্ছে, বুঝতে পেরে গেছো? এই জিনিসটা বুঝো। কম্পেয়ার করতে হলে দুটোকে পাশাপাশি রেখে কম্পেয়ার করতে বারবার বলে দিচ্ছি, বুঝতে পেরে গেছো? তো এই জিনিসটা সবাই মাথায় রেখো। তো এবার কারো লাগার হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিও। এই যে দেখতে পাচ্ছ এই স্পিকারটা কেটে গেছে অলরেডি, তার জন্য আমার কাছে এসছে। এটা অলরেডি 8খানা একটা পার্টির ছিল, তো 4খানা কেটে গেছে, 4খানা অলরেডি আমার কাছে কয়েল চেঞ্জের জন্য এসছে, বুঝতে পেরে গেছো? আর এর কিন্তু রিকন কিটারও মানে পেপারারও কিন্তু চেঞ্জেস হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এর আগে চেঞ্জেস হয়ে গেছে এবং 4টে স্পিকারের কিন্তু রিকন আমি করে দিয়েছিলাম। তো তারপর আবার আমি এটাকে চেঞ্জ করবো, ঠিক আছে? তো চেঞ্জ করলে অবশ্যই টেস্টিং ভিডিও দিয়ে দিব এর সাথে কম্পারিজন করে, কিন্তু কয়েল তো একই লাগানো থাকবে, ম্যাগনেট ডিফারেন্স আছে বলে সাউন্ড কোয়ালিটিটা তোমরা দেখতে পাবে, এবার প্রেসার কোয়ালিটিটা তোমরা বুঝতে পারবে যে প্রেসার কত, ম্যাগনেট মোটা এবং বড় থাকলে প্রেসারটা কতটা ডিফারেন্স হয় বুঝতে পারবে। আর এটা ফ্রন্ট সাইডটা দেখতে পেলে আমার এই মালটার ফ্রন্ট সাইডটা, বাবা ভাই গেছে।
দেখতে পাচ্ছ? এই দেখো, এটার ফ্রন্ট সাইড এবং এটার ফ্রন্ট সাইড, দুটোর মধ্যে হাইটেরও ডিফারেন্স আছে, দেখতে পাচ্ছ? এর নিচে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এর নিচে ঢুকে যাচ্ছে। এ হচ্ছে ডিফারেন্স, এগুলো বুঝতে হবে তোমাদেরকে, বুঝতে পারলে? দেখে নাও। তো thank you বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরে আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন BM YouTube channel. Radhe Radhe, Joy Shriram, thank you.